Hello friends, good morning everyone, welcome back to my channel. এখন প্রায় অলমোস্ট 10:30টার মতন বাজে। আমি রেডি হয়ে গেছি আজকে আবার, এখন বেরোচ্ছি। এখন একটু বাবার দোকানে যাব, কিছু পেন্ডিং কাজ পড়ে আছে। আজকে দিদুন নেই, আমাকে একটু রান্নাবান্না করতে হতো, কিন্তু এই কাজটা আমার আরও নেসেসারি, এখানে যাব। আর পুজোর জামাগুলোর এখনও অল্টার করিনি, আমি পরবো কবে জানি না, আদৌ পুজোয় বেরোবো কি না। আর যদি বেরোইও তাহলে জামাগুলো তো পরতে হবে, তাই আজকে নিয়ে যাচ্ছি অল্টার করতে। কাকুকে বলবো তুমি কোনো রকম একটু অল্টার করে আমাকে দিয়ে দাও, পুজো যেন পরতে পারি। যাই হোক বেরোই। বাবা আমাকে 10টার মধ্যে যেতে বলেছে, এখন অলরেডি 10টা 15 বাজে। আমি এখনও বেরোতেই পারিনি, ঘুম থেকে উঠে গেছি সেই 9টার সময়। এখন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, সে আমি যত দেরি করেই ঘুমাইনি, কারণ আমার সকালে কাজ থাকে, উঠতে তো হবেই। তো চলো এখন আর বক বক করবো না। সকালবেলা জল, ড্রাই ফ্রুটস আর আমার গোপলার বিস্কিট, না সেটা খাইনি, নিয়ে আসি। এই যে আমার গোপলার বিস্কিট, এই দিয়ে আমি ব্রেকফাস্ট সেরে এখন যাচ্ছি। সানগ্লাস তো মাস্ট, কারণ বাইরে তো মারাত্মক লেভেল রোদ। তবে এই রোদটা ভালো লাগছে, মানুষ একটু স্বস্তি পাচ্ছে যে না ঠাকুর দেখতে অ্যাটলিস্ট বেরোতে পারবো। তো চলো আর বক বক না করে এবার আমিও বেরোই।
এই বাইরে বেরোলাম, গাড়িটাকেও নামিয়ে ফেলেছি, তবে আকাশটার দিকে তাকিয়ে না দুদণ্ড দাঁড়াতে মন চাইলো আজকে। কি অপূর্ব সুন্দর লাগছে আজ চারিদিকটা দেখতে। আজ আবার আকাশ বাতাস জুড়ে সেই শরতের মেঘের ছোঁয়া।
আমি এইটা আর এটা দুটো একসাথে কি করে নিয়ে যাব? আর আমার জামা প্যান্টগুলো, বাবা বা তা ওইটা দুরুম করে যদি পড়ে যায় রাস্তায়। ও কি বুদ্ধি, এত বুদ্ধি তুমি কোথায় রাখো মা? সেটা তো স্বাভাবিক, মাথায় যে থাকে না সেটা বোঝাই যাচ্ছে।
আজ বাইরে রোদের তেজটা যেমন মারাত্মক আর গরমটাও তেমন বেশি, একদম মনে হচ্ছে গা পুরো পুড়ে যাচ্ছে। কিন্তু এসবের মধ্যেও না একটা মানসিক শান্তি আছে আজকে। সবাই মন খুলে মাকে দেখার জন্য সেজে গুজে আজকে একটু বেরোতে পারবে। সেই একটা বছর ধরে অপেক্ষার পর এই আনন্দ আয়োজন, সবটাই এই বৃষ্টির কারণে বৃথা হয়ে যাবে, এটা কি মেনে নেওয়া যায় বলো তো? বাবার দোকান থেকে কাজ সেরে বাবাকে নিয়ে বেরোলাম আর একটা দরকারি কাজে। আমার গাড়িটা দোকানেই আছে, দাদা ওটা নিয়ে বাড়ি আসবে, কেন কি বাবার সব কাজ সেরে মোটামুটি ফ্রি হতে দুটো মতন বেজে যাবে। বাবা আর দোকানের দিকে যাবে না, একেবারে বাড়িতেই থেকে যাবে, ও গাড়িটা নিয়ে বাড়ি চলে আসবে।
আজ আবার আসলাম টাইলসের দোকানে, কিছু জিনিসপত্র পছন্দ করার আছে, যেহেতু ওটা রিনোভেট করাবো বললাম, তো পছন্দ হয়েছে। আর আমার না খুব মানে ওরকম ভালো লাগে না, আমার একটু ম্যাট ফিনিশ পছন্দ হয়। তো কয়েকটা দেখেছি, কিন্তু এখনও ডিসাইড করতে পারছি না কোনটা নেব না নেব। মানে আমি একটু ইন্টেরিয়ার বেসিসে করতে চাইছি, এবার দেখা যাক। এইখানে তো অপশন প্রচুর আছে, প্রচুর। এই একটা, এই ব্যাপারটা কি মারাত্মক না? কি সুন্দর লাগছে দেখতে। একটা বড় যদি ঠাকুর ঘর হয় সেখানে এমন সুন্দরভাবে এটা অপূর্ব লাগবে দেখতে, দারুণ, মারাত্মক। দেখলাম এখানে অনেক কিছুই আছে, আগেও তো তোমাদের দেখিয়েছি আছে। আমি এখান থেকে দু তিনটে পছন্দ করে গেছিলাম, তবে আজকাল এই ব্যাপারগুলো বেশ উঠেছে। এই যে এই জিনিসগুলো বেশ ট্রেন্ডিং, কিন্তু এগুলো আমি লাগাতে চাইছি না, আমি একটু ডিফারেন্ট কিছু লাগাতে চাইছি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও, হ্যাঁ করো, করুক। এই ব্যাপারটাও আমার ভালো লেগেছে, এই ব্যাপারটাও আমার ভালো লেগেছে, এটা একটু ইউনিক, বাট আমার এগুলোও ভালো লেগেছে। এখানে কিছু ডিফারেন্ট আছে, এই ব্যাপারটা ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি একটা জায়গায় ডার্ক আর একটা জায়গায় লাইট বেস করতে চাইছি। এই না, এটা একটু আমি এত ডার্ক আমার ভালো লাগে না, এই একটা ব্যাপার, এটাও ভালো লেগেছে। তবে যতবারই ঘুরছি না ঘুরছি আমার এই জায়গাটাতে এসে চোখটা আটকে যাচ্ছে গো। ওখানে কিছু মূর্তি রয়েছে দেখো, মার্বেলের একদম রেডি করা, আর কিছু ফ্লোর টাইলসও রয়েছে। বাট আমরা ঘুরে ফিরে এইখানটাতেই আটকেছি, তার কারণ আমার একটু ম্যাটিশ ভালো লাগে, একদম ম্যাটিশ। এটা বেশ ভালো, এটা বেশ ভালো, এটা বেশ ভালো। এখানে একটা দেখেছি, বাবা এটা বেশ ভালো। এবার কোনটা নেবো এখনো ডিসাইড করে উঠতে পারিনি কোনটা নেব। ওইদিকেও কিছু দেখেছি, তোমাদের নিয়ে যাচ্ছি, চলো। কোন পাশেরটা? কোন পাশেরটা বাবা? এই পাশেরটা? আর বাজে পছন্দ, একদম খুব বাজে পছন্দ। এই যে এখান থেকে আমার কিছু জিনিস দেখেছিলাম, এইটা, এইটা আর এইটা। এই ব্যাপারগুলো আজকাল একটু ট্রেন্ডিংয়ে আছে, কিন্তু বাবাকে বোঝানো যাবে না এই জিনিসগুলোর যে কি মর্ম। আর আমাদের ঘরের যেমন ইন্টেরিয়র আমরা করাতে চাইছি না, কিন্তু ইন্টেরিয়রের মতন করে করাতে চাইছি। এইটা আমার কাকা নিয়ে গেছে ঘরের জন্য, বাট আমার এইটা আর এইটা খুব বেশি ভালো লেগেছে। এবার কোনটা নেবো জানি না। আর ওয়াল টাইলস এরকমই কিছু ঠিক করছি একদম, মানে আমি চাইছি একটা ওয়াল এরকম কিছু হতে আর দুটো সাইড ওয়াল অন্যরকম কিছু হতে। এবার দেখা যাক তারপরে কি করব। আর এখান থেকে আমার একটা পছন্দ হয়েছে যদিও, এই যে এই ব্যাপারটা আমার আরেকটা ওয়ালের জন্য পছন্দ হয়েছে, কিন্তু জানি না এটা কি করতে পারবো কত দূর।
আমার কোথাও গিয়ে না চোখটা একটু ম্যাটেই আটকে থাকে সব সময়, আমি ম্যাট থেকে বেরোতে পারছি না। ওইটার আরেকটা অপশন আছে এই যে, বাট কোথাও গিয়ে এই ব্ল্যাক, ঘরে ব্ল্যাকিশ কিছু আমার ভালো লাগে না, এইটার থেকে মেবি ওটা অনেক বেটার। বাট আর ফ্লাওয়ারগুলো দেখার পর আরও বেশি ভালো লাগছে, জানি না কি করব। এইটা ওইখানে রাখা ছিল, তো এইটা একটু ইন্টেরিয়ার কাটিং, তো এরকম কিছু আমার আবার চোখে লাগলো আজকে, কিন্তু কোনটা কি করব আমি বুঝতে পারছি না। এরকম ব্ল্যাক কিছু তো আমার ধারণার বাইরে, এগুলো আমি কখনো লাগাতেও চাই না। দেখা যাক, ওনাদের মেবি মাল ঢুকছে। আমার বেসিন সেটটা একটু ডিফারেন্ট, খুব পছন্দের, কিন্তু এখনও পর্যন্ত সেটা সেট করতে পারিনি। যদি কখনো পসিবল হয়, কতবার বাবার ওপর চাপ দেবো, আমার যদি কখনো পসিবল হয় আমি সেরকমভাবে আমাদের বক্স বেসিনের ওই জায়গাটা একটু অন্যরকম করে রেডি করব। চলো এগোই তাহলে, বাবা ওইদিকে বিলিং করাচ্ছে।
আমাদের হয়ে গেছে, বাইরে যাচ্ছি। আজকে যা মারাত্মক বাজে রোদ, একটুখানি জুতোটা বাইরে রেখেছিলাম, পুরো গরম হয়ে গেছে, গাড়ির সিট গরম হয়ে গেছে, যেমন রোদ তেমন গরম, মারাত্মক তাপ বাইরে। তাও মানুষ একটু স্বস্তি, ঠাকুর দেখতে পারবে, এটাই যা। আমাদের এদিকে তো কোনো জায়গায় এখনো ঠাকুরই আসেনি, আর কলকাতায় মানুষ ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। না, আমাদের এখানে এসেছে, কল্যাণীতে শুরু হয়েছে, কিন্তু আর কোথাও।
বাবা আবার দেখতে পেয়েছে গাছ, এখন গেছে গাছ দেখতে।
12 টাকার চারা, 12 14 টাকার চারা, 22 টাকার চারা।
চন্দ্রমল্লিকা বিগত 5 বছরে আপনাকে আর আমার শেখানোর দরকার নেই, আপনি একটা কথাই আমি শোনাই যাই, বিগত 5 বছরে ভারতবর্ষের যা জিনিস আছে ম্যাক্সিমাম জিনিসের দামটা বলে দিই।
কোনটা?
ওই গোলাপি না ওই যে উপরে, ওটা অলকানন্দ তো, অলকানন্দ
ওই উপরেরটা? হ্যাঁ, ওটা তো লতা হয়, লতা।
না, লতা হবে না, ওই গাছটা লতা হয় না, ওটা ঝাড় টাইপের হবে, ওটা 12 মাস ফুলটা হয়।
তাহলে
আর ওটা হচ্ছে 2G Alakananda, মানে কালারিং,
কত দাম ওটা?
ওটা 60 টাকা দাম।
অলকানন্দা আমি তো না নামটাই শুনি নাই, সেই দেখি তো একটু এই গাছটা।
দামটা একটু বেশি বলছো।
এই তো গাছটা, এই তো সাদাটা আছে, সাদাটা 4G, এটা ফুল হয় বেশি, এটা একদম মনে ঝাঁকাবে না, টবে লাগাবেন স্ট্রেট গাছ হবে।
ওই কালারটা বের করো তো। ওইটা নীলটা কই জানি? এইটা একই না, না আলাদা? এটাও জবা।
এটা আলাদা জিনিস, ওটা আলাদা জিনিস।
ও
কোনটা আলাদা কোনটা আলাদা?
এইটা এইটা
এই যে এটা তো জবা।
হ্যাঁ,
নীল, এটা আমাদের বাড়িতেই তো আছে এইরকম নীল জবা।
এইটাকে কি ফুল বলে? অলাকানন্দ।
অলকানন্দ ফুল আছে জানি আমি।
তুমি মোবাইলে দেখো, এখনই দেখিয়ে দেবে।
হ্যাঁ এই এরকমই হয় আমি জানি।
এরকম কি এইটা
কত করে দেবো দেয় একটা গাছ লাগাই দেখি।
খুব সুন্দর গাছ হয় আর প্রচুর ফুল হয়।
কত দেবো? কত?
ওই
আমাদের গোপলাবুড়োকে দেখো, ও পুজো শুরু হওয়ার আগের থেকেই এক এক দিন এক একটা করে ড্রেস পরা শুরু করেছে। বিশ্বকর্মা থেকে পুজো থেকে ও নতুন ড্রেস পরছে, এই দেখো। আর আমার এখনো ড্রেস অল্টারই হয়নি, দেখো আজকেও একটা নতুন জামা। ও একটু এই সব কালারের জামা পরতে ভালোবাসে, এরম কটনের এরম হালকা পাতলা জামা পরতে ভালোবাসে আমার মতন। বেশি হিজিবিজি বা বেশি ওই যে হয় না চুমকি চামকা জামা পরতেও পছন্দ করে না। ওর জন্য প্রত্যেকবার কিনে আনি তো ঠিকই, কিন্তু এইগুলোতে সব থেকে কমফোর্টেবল। তো কোনো ভারী ওকেশনের জন্য ওই জামাগুলো তো থাকে, এত এত জামা পরতে পারে না, কবে পরবে? সারা গরম জুড়ে তো এই পরে, আর গরমকালটা যেহেতু বেশি থাকে, আর শীতকালে মা এইসব পরায় না, সোয়েটার পরিয়ে রাখে। তাই মাকে বলেছি এবার পুরো শীত জুড়ে ভালো ভালো ড্রেসগুলো পরিয়ে দেবা, উপরে চাদর গায়ে দিয়ে দেবো, ওইভাবে থাকবে। নাহলে ড্রেসগুলো ওরমই পরে আছে, সবাই দেয় গিফট করে। এবার মেজোমা ছোটো মাও নর্মাল জামাই দিয়েছে, এবার মেজোমা ছোটো মাও ওরকম হিজিবিজি জামা দেয়নি। ওদের পুজোর জন্য আমি নর্মাল জামাই কিনেছি, তবে ওদের পুজোর যে ড্রেস তোমাদের এখনো দেখানো হয়নি, মেজোমার কাছে আছে সব, একবার নিয়ে এসে তোমাদের দেখাবো। তো বাবা ছাড়া একা একা কি করে যেতে পারি আমি?
এই যে তেল কি হলো?
চলছে না গাড়ি?
না তেল নাই।
তেল না ভরনি তাই নেই। এখন আবার কল্যাণের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দেখা যাক সেখানে আবার টাইলস দেখতে যাচ্ছি। যদি ওটা অন্য কোনো অপশান ওখানে পাই তাহলে এটা ক্যান্সেল, আর যদি এখানে পেয়ে যাই ওখানে না পাই তাহলে এটা কনফার্ম। চলো, এই ঘোরাফেরা করে করে বাড়ি তৈরি করা কি চারটিখানি কথা? আজ মেঘেদের এই সুন্দর সাজগোজ দেখে মনে হচ্ছে চাক্ষুষ স্বর্গ দর্শন করছে। মায়ের মর্তে আগমনের বার্তাটা হয়তো এতক্ষণে স্বর্গলোকে পৌঁছে গেছে, তাই সমস্ত দেবদেবীদের আনন্দের বহিঃপ্রকাশ এই শরতের আকাশের পেঁজা তুলোর মতো মেঘেদের অপূর্ব রূপে নজর করা সাজে ফুটে উঠেছে। আমাদের এসব জায়গাতে না মূলত পঞ্চমীতে ঠাকুর আনা হয়। প্যান্ডেলগুলো এই বছর একটু ছোটোখাটো হয়ে গেছে, চারিদিকটা সুন্দর আলোয় সেজেও উঠেছে। রাতের বেলা রাস্তাঘাটগুলো কি অপূর্ব সুন্দর লাগবে বলো তো, নানা রং বেরঙের আলোয় সেজে উঠবে। এত আয়োজন কিন্তু সবটাই মা তোমাকে ঘিরেই, শুধু তুমি আশীর্বাদ করো তোমার মর্তে এই 4 দিনের আগমন যেন সবার কাছে আনন্দের বর্ণা নিয়ে আসে।
সারাদিন আজকে আমাদের রোদে ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ হয়ে যাবে, কোনো অপশন নেই। একটু রিফিলিং করাতে এসেছিলাম, কারণ কল্যাণী যাচ্ছি। কল্যাণীতে এখন কেমন ভিড় থাকবে জানি না। একদম আইটিআইয়ের যে পুজোটা, তার সামনেই আমরা এখন যাব টাইলস দেখতে। যদি পসিবল হয় তাহলে একটু ঘুরেও আসতে পারি, কিন্তু এখনো জানি না, শিওর না। তবে যা রোদ, আজকে রোদে ঘুরে ঘুরে একদম হালাত খারাপ হয়ে যাচ্ছে আমাদের।
ব্যাস গেট পড়ে গেল, এবার অগত্যা কতক্ষণ যে দাঁড়াতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এমনিতেও এখানে ভিড়টা একটু বেশি পড়ে, তার উপর পুজো বলে তো উপরি পাও না, আর কটা ট্রেন যে যাবে সেটা ভগবানই জানে। এই এখন আইটিআই মোড়ের দিকে যাচ্ছি, এখান থেকে প্রথম গেটটা শুরু। কত যে দোকানপাট বসে এই পুজোটাকে কেন্দ্র করে, তারপর আজ আবার শুকনো ওয়েদার। মানুষজন তো সুযোগ পেয়েছে সেজে গুজে বেরোনোর, সেটা কি হাতছাড়া করা যায় বলো তো? আগের বছরও সকাল থেকে রাত অবধি পা ফেলার জায়গা ছিল না, এই বছর প্রকৃতির কারণে সবটাই কেমন অদ্ভুত রূপ। তবে লোকজন আজ বেরিয়েছে দেখছি, প্রত্যেকেরই তো আমরা এই একটা বছরের অপেক্ষায় থাকি, তাই না? কিছু মানুষ মায়ের এই কটা দিনের থাকাটাকে ঘিরে একরকম আনন্দে মেতে উঠি, আবার কিছু মানুষের এই কটা দিনের উপার্জন দিয়েই সারা বছরের লড়াই চলে। কত শিল্পীদের কত দিন রাত পরিশ্রমের পর এই নির্মাণ, সবটাই মাগো শুধু তোমাকে ঘিরেই। তুমি তো সবার মা, তুমি তো অন্তর্যামী, সকলের মনের ব্যথা সারিয়ে তোলো। তবে এই কটা দিন একটু শান্ত থেকো। প্রচুর লোকজন আজ এসেছে এখানে ঠাকুর দেখতে। সামনেরই এখানকার একটা দোকানে আমরা মার্বেল দেখবো, তারপর সুযোগ হলে একটিবার দোরগোড়ায় যখন এসে পৌঁছেছি একবার ঢু মেরে আসবো। এই ঠাটা পোড়া রোদটাও যেন কোনো ব্যাপার না মানুষজনের কাছে, এতটাই আবেগ লুকিয়ে থাকে এই একটা বছর ধরে। আমাদেরও কাজটা এখানে হলো না, আর মোটামুটি লাইন ছাড়াই হেঁটেই যাওয়ার সুযোগ আছে, তাই এসেই পড়লাম। কি অদ্ভুত হাতের নিপুণ কাজ, এখানে আস্তে আস্তে তৈরি হতে দেখলাম প্যান্ডেলটাকে। আর আজ কত মানুষের সমাগম, একটা আস্ত সাদা ধপধপে নির্মাণ তৈরি হয়ে দাঁড়িয়ে আছে। আগের বছর তো এত ভিড় ছিল, এখানে ঢোকার জন্য একটা পাস জোগাড় করেছিলাম, আমাদের গ্রুপটাও এসেছিল, সে এক কাণ্ডর ব্যাপার হয়েছে। এত কষ্ট করেও একদণ্ড দাঁড়িয়ে মাকে দেখার সুযোগটাও পাইনি। আর এবার কি অদ্ভুত ব্যাপার, তাই না? বাবা মায়েরা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে স্কুল ফেরার পথেই একবার এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, যদি বিকেলে বৃষ্টি হয় আর দেখাতে না পারে। সবাই এই দুর্যোগের কারণে ভয়ে কেমন সিটিয়ে আছে, মণ্ডপ দর্শন করে বেরিয়ে ভাবছে যে অ্যাটলিস্ট দেখে তো বেরোতে পারলাম। যাই হোক, এই প্যান্ডেল নিয়ে তো বলার কিছুই নেই, অপূর্ব নিপুণ হাতের কাজ। প্রতি বছর বহু দূর দূর থেকে লোকজন আসে এখানে এই মণ্ডপ দর্শন করতে। আর এবছর তো মাকে সোনায় পুরো মুড়িয়ে দেওয়া হয়েছে, আগের বছর যদিও মা হিরেই মোড়া ছিল।
আমার দুর্গা দুর্গা মা।
যাই হোক, এই বেরোলাম ঠাকুর দেখে, এবার বাড়ি যাওয়ার পালা। একটা কাজ তো করে শেষ করতে পারলাম। এবছর এই বৃষ্টি বৃষ্টির কারণে না আমাদেরও কোনো প্ল্যান প্রোগ্রাম নেই, কি করব সেটা এখনও ঠিকই করিনি। সারা বছর কোনো প্ল্যান প্রোগ্রাম করে না বেরোলেও এই পুজোর কটা দিনে আমরা কোথায় যাব, কি করব না করব, সেই প্ল্যান প্রোগ্রামটা আমি আর রুডি ফোনে ফোনেই সেরে রাখি। তবে এই বৃষ্টি হবে, আজ বৃষ্টি হবে, কাল বৃষ্টি হবে, এইসব ভেবে কিছুই আর এবছর করা হয়নি।
চলো এই বাড়ির দিকে রওনা দিলাম। আর আকাশ তো কালো কালো করে এসেছে, সেই বৃষ্টি। এদিক দিয়ে বেরিয়ে যাই, এদিক দিয়ে বেরিয়ে যাই, এদিক দিয়ে বেরিয়ে যাই। আকাশ তো কালো কালো করে এসেছে, বৃষ্টি বৃষ্টি আসতে পারে। মানুষ এই সময় একটু ফাঁকা পেয়েছে কি বেরিয়ে গেছে ঠাকুর দেখতে। আমরাই ভালো, কল্যাণীতে এসেছিলাম আমরা টাইলস দেখতে, টাইলস দেখা তো হলো না, মানে দেখা হলো, পছন্দ তো হলো না, যেটা পছন্দ করেছিলাম ওটাই ঠিক। কিন্তু আখেরে আমাদের একটা বেনিফিট হলো কি, ঠাকুরটা দেখে যেতে পারলাম, এটাই। চলো এক প্রকার যুদ্ধ করে বাড়িতে আসলাম, একটাই কাজের কাজ হয়েছে, মা শুনলেই এখন খচে যাবে। আমার খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আমাদের টাইলসটাও চলে এসছে। আর আমাদের এইখানে ফ্লোর টাইলস লাগানোর যা করণীয় সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তোমাদের একবার দেখাই। এই যে এই মাথা থেকে শুরু করে একদম ওই মাথা অবধি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে আজকে এই কাজ করা। এখন শুরু হয়েছে ওই ওপরটা। বাবা তো প্রথমে বলেছিল শুধু এইটুখানি করবে, আমি তো ওপরটা করতে বলেছি। আস্তে আস্তে দেখলাম ওপরটা এতটা করা হয়ে গেছে। তো চলো বাইরে টাইলস আনা হয়েছে, একটু দেখে আসি। আর আজকে বাইরে যা মারাত্মক রোদ, my goodness, ওইটুখানি বেরিয়ে একদম পাগলা হয়ে গেছি। ভিড়ও হবে আজকে কিছু আইটিআইয়ের প্যান্ডেলে। এই আমরা গেলাম কিছুক্ষণ, মানে আসলাম, যখন গেছি তখন থেকেই ভিড় একদম মারাত্মক। একটুখানি সুযোগ পেয়েছে মানুষ, সেটার ব্যবহার করবে না বলো? পুজোর মধ্যে কি মানুষ এরকম বন্ধ হয়ে থাকতে ভালোবাসে? এই যে আমাদের টাইলস চলে এসছে, এই রাখা রয়েছে, 10 পেটি মতন এসছে, 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ 10টা মতন এসছে। আর এখনও ফ্লোর টাইলস কিছু আসেনি, মানে সরি ফ্লোর টাইলস এসছে, এখনও পর্যন্ত নিচের ওয়ালের যে টাইলস সেটা আসেনি। ওয়ালের টাইলস তো পছন্দ করে এসেছি বললাম, কিন্তু কল্যাণীতে যে গেছিলাম না, কল্যাণীতে কালেকশন একদম ভালো না, একদম বাজে, ফার Third class, for third class, কী বললাম জানি না, একদম বাজে কালেকশন। মানে কাঠের, মানে ওরকম যে হয় না আজকাল কাঠের ইন্টেরিয়রের জন্য যেমন আর কি কাঠের ব্যাপার থাকে সেরকম, ওটা আমাদের খুব একটা ভালো লাগলো না। আর আমি মানে যেহেতু ডাইনিংয়ের জন্য এত কিছু প্ল্যানিং, এবার ডাইনিংয়ে না একটু কাঠ বেস কিছু লাগালে আমার মনে হচ্ছে একটু মানে আটকে যাবে কালারটা। হ্যাঁ, তবে প্ল্যানিং একটা করেছি অন্যরকম, মানে জানলাটা, কিন্তু কতটা সেটা এক্সিকিউট করতে পারবো জানি না। এখন পয়সা কড়ির তো ব্যাপার আছে, সামনে অনেকগুলো টাকার ব্যাপার, তো সবটা ঘরের মধ্যে ইউজ করে দিলে হবে না, একটা বাজেট ধরে এগোতে হবে। কিন্তু যেই বাজেট ধরে আমরা এগোচ্ছি সেটা ক্রস করবে এটুকুনি বুঝতে পারছি, কিন্তু তারপর দেখা যাক, ভগবান পাশে থাকলে সব হবে। চিন্তা ভাবনা তো অনেক কিছু আছে, কতটা কি করতে পারবো জানি না। চলো ঘরের দিকে যাই।
ঘুম থেকে উঠে একটু বাইরে দাঁড়াতেই দেখি কি মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। দেখো কত মানুষ হয়তো কত প্ল্যান করে আজকে একটু ঠাকুর দেখতে বেরিয়েছে, ব্যাস এমন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু। কত দোকানপাট কত কিছু বসেছে, সবাই কেমন হাপিত্যেশ করে বসে থাকবে। ভেবেছিল আজকের ওয়েদারটা তো একটু ভালো, একটু হয়তো বিক্রি বাট্টা হবে, মানুষজন ভেবেছিল একটু সেজেগুজেও বেরোতে পারবো, হয়তো বেরিয়েও ছিল, দোকানগুলো খুলেওছে, কিন্তু প্রকৃতির কি অদ্ভুত লীলা দেখো, বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, কি করা যাবে, মা এবার তো প্রচুর রুষ্ট হয়ে আমাদের কাছে এসেছে। অনেকটা দুঃখ নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করে আমার পাশে থেকো। তবে আজকের মতন আসি, টাটা।